ইটালি যেতে চান, কিন্তু জানেন কি আপনার ভোটার আইডি কার্ডের একটি গুরুত্বপূর্ণ ধাপ যদি সম্পূর্ণ করেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত ভিসা। আপনি যদি ইতালি যেতে চান তাহলে আপনার অবশ্যই জানতে হবে ডকুমেন্ট প্রসেসিং। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনার NID কার্ডের গুরুত্বপূর্ণ ধাপগুলো কি কি। চলুন ভিডিও শুরু করা যাক এবং NID কার্ড কিভাবে জমা দিতে হয় ইতালির কাগজপত্র ডকুমেন্টেশনের কারণে। আর আপনি যদি সরাসরি আপনার এই বাংলাদেশি NID কার্ড যেরকম আছে সেইভাবে জমা দিয়ে দেন তাহলে আপনার ভিসা রিজেক্ট হওয়ার পসিবিলিটি সেভেন্টি পার্সেন্ট। সো আপনি কিভাবে আপনার NID কার্ডটি জমা দিবেন, প্রসেসিং করবেন? আপনার NID কার্ডটি মূলত বাংলায় করা থাকে, সেই NID কার্ডটি আপনার অবশ্যই ইংলিশে ট্রান্সলেট করতে হবে, তারপরে নটারি করতে হবে। নটারি করে মাই গভট নামে একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারে আপনি দেখবেন যে অ্যাপোস্টাইল করা যায়। অ্যাপোস্টাইল মূলত হচ্ছে অ্যাটাস্টেড, এখন এটার নাম পরিবর্তন হয়ে অ্যাপোস্টাইল হয়েছে। এখন সেই সফটওয়্যার দিয়ে, সেই আপনার ওয়েবসাইটটি দিয়ে আপনি সরাসরি ফ্রিতে NID কার্ডটি সুন্দরভাবে অ্যাপোস্টাইল করে ফেলতে পারবেন। অ্যাপোস্টাইল মানে হচ্ছে আপনি যে সত্যি বাংলাদেশের নাগরিক এবং আপনার NID কার্ডটি যে অরিজিনাল সেটির একটি ডকুমেন্টেশন সেটা গভর্নমেন্ট থেকে দেয়, গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করে বিষয়টা। সেই অ্যাকসেপ্টেন্সটাই বিদেশে আপনার এম্বাসিগুলো দেখে, বিদেশের যেসব কার্যালয়গুলো আছে সেগুলো শনাক্ত করে। এখন বিষয়টা হচ্ছে সব দেশে কিন্তু এটার প্রয়োজন নেই। আমি যেহেতু ইতালি নিয়ে ভিডিও বানাচ্ছি, আমি ইতালির বিষয়টা বলছি, আপনার অবশ্যই এটা করতে হবে। এখন আপনি যদি স্টুডেন্ট ভিসায় যান সেই ক্ষেত্রে আপনার চেষ্টা করবেন আপনার নিজের জন্য হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটা দিতে, কারণ জন্ম নিবন্ধনটা যখন দিবেন তখন আর ট্রান্সলেশনের কোনো ঝামেলা থাকে না, কারণ আমাদের জন্ম নিবন্ধন এখন ইংরেজিতেই অনলাইনে আছে, সেটা শুধুমাত্র পাবলিক নোটারি করে আপনার হচ্ছে অ্যাপোস্টাইল করে জমা দিতে পারবেন। এবং আপনার স্পন্সরের ক্ষেত্রে যদি তার জন্ম নিবন্ধন অনলাইন থাকে তাহলে তো একই প্রসেস, আর যদি না থাকে তাহলে NID কার্ড অবশ্যই ট্রান্সলেট করতে হবে ইংলিশে, ট্রান্সলেট করে নোটারি পাবলিক করবেন, তারপরে মাই গভট অ্যাপ অথবা আপনার হচ্ছে সফটওয়্যার থেকে, ওয়েবসাইট থেকে আপনার হচ্ছে এটাকে অ্যাপোস্টাইল করে জমা দিতে হবে। এই প্রসেসটা যদি না করেন তাহলে আপনার ভিসা রিজেক্ট হতে পারে। এখন বিষয়টা হচ্ছে আপনার ভিএফএক্স এর কারণে ইন্টারভিউতে ডাকে না, ইন্টারভিউতে যদি ডাকে তাহলে সেটা তারা জিজ্ঞেস করে, তখন আপনি হয়তোবা কনভিন্স করতে পারেন, কিন্তু যেহেতু ডাকে না সেহেতু তারা আপনার ডকুমেন্টসগুলো দেখেই চেক করেই তাদের কাছে যদি সন্দেহজনক মনে হয় সাথে সাথে রিজেক্ট করে দেবে। সো এই গুরুত্বপূর্ণ জিনিসটা আপনারা হচ্ছে নেগলিজেন্সি করবেন না, আপনারা এইটা গুরুত্ব সহকারে দেখবেন এবং সিম্পল প্রসেসটা করে ফেলবেন। এতে আমি মনে করি আপনার ভিসার যে ডকুমেন্টেশন সেটা আরও স্ট্রং হবে। সবার জন্য শুভকামনা।